আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা মেগা স্কেল ক্যালিব্রেশন। এটার সমস্যা ছিল, এটার পিসিবিটা নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিসিবিটা নষ্ট হয়ে গেছে। পিসিবিটা সেম পিসিবি আমি একটা ভিতরে লাগিয়ে দিয়েছি। এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। ওজন আমরা স্কেলটা অন করে নিয়েছি। এখন আমাদের কাছে দশ কেজি পাথর আছে, এটা আমরা লোড দিয়ে দেখব। আপনারা যত বড় পাথর দিয়ে ক্যালিব্রেশন করবেন ততই সুন্দর হবে, ততই অ্যাকুরেট হবে। দেখেন দেখাচ্ছে এগারো কেজি নয়শো সাতান্ন গ্রাম। এটা অ্যাকুরেট ওজন নয়, তো এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। এটার ক্যালিব্রেশনটা একটু আলাদা। তো এটা আমরা সর্বপ্রথম কোড দেব one double six point double nine tare. দেখেন হাফ জিরো আসছে, এটার ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এখন ওয়ান টেয়ার দেওয়া যাবে না, ওয়ান টেয়ার দেওয়া যাবে না। এখন কি করতে হবে, সর্বপ্রথম এটাকে লোড দিতে হবে। দেখেন আমরা দশ কেজি বাটখারা লোড দিয়েছি, দেখতে পাচ্ছেন। লোড দেওয়ার পরে টেয়ার বাটন প্রেস করতে হবে, টেয়ার। দেখেন এখন দশ কেজি দিয়ে ক্যালিব্রেশন করতে হবে। দশ কেজি লোড দিয়েছি, দশ কেজি এখানে লেখাও আছে, আপনি লিখেও দিতে পারেন। দশ কেজি লেখা আছে, লেখাই থাকবে। তিরিশ কেজি ক্যাপাসিটি দেখাচ্ছে, আমরা চল্লিশ কেজি করে দেব। চল্লিশ কেজি ক্যাপাসিটি আমরা করে দিয়েছি। দেখেন টেয়ার বাটন প্রেস করতে হবে। এখানে একশো একত্রিশ দেখাচ্ছে, আপনি এখানে একশো একত্রিশ একশো একত্রিশে থাকবে। এখন এখানে একশো পঁয়ত্রিশও দিতে পারেন, তাহলে পাঁচ গ্রাম থেকে ডিভিশন হবে। একশো একত্রিশ থাকলে এক গ্রাম থেকে ডিভিশন হবে। একশো একত্রিশ একশো একত্রিশে থাকবে। টেয়ার বাটন প্রেস করতে হবে। দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর এক কেজি হয়ে গেছে, এক গ্রাম বেশি দেখাচ্ছে, এটা সমস্যা না। দশ কেজি বাটখারা চাপানো আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।